কি বন্ধুরা, কেমন আছো? ভালো আছো তো? যাই হোক, অনেকদিন বাদে চলে এলাম আর একটা ব্লগ নিয়ে। তো আমরা এখন বেরোচ্ছি রেডি হয়ে সবাই। তো কোথায় যাচ্ছি দেখতে হলে ভিডিওটি এন্ড অব্দি দেখতে হবে। তো দেখো, ইতিমধ্যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, মানে আমার পিসতুতো দাদার মেয়ের বিয়ে। তো সেখানেই যাব। তো তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা দারুণ দারুণ হতে চলেছে। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক। তাহলে বন্ধুরা, দেখতে দেখতে পৌঁছে গেলাম রায়বাড়ি ইভেন্টসে। তো প্রথমেই বলে রাখি, এখানে আমার দাদার, মানে আমার পিসতুতো দাদার মেয়ের বিয়ে, ঠিক আছে? সো আজকেই ওদের বিয়ে আর রিসেপশন একদিনেই। তো চলো ভেতরে যাওয়া যাক। আর তোমরা আজকে অনন্যা আর রঙ্গনকে আশীর্বাদ করো, যাতে ওরা জীবনটা সুখে স্বাচ্ছন্দ্যে বাকি জীবনটা কাটিয়ে দেয়। আর কি বলবো বন্ধুরা, ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম চারিদিকে পরিবেশটা এত সুন্দর করে সাজানো, মানে দেখে মুগ্ধ হয়ে গেলাম যাকে বলে এক কথা। আর এদিকে তো টুকটুকের বাবাও দাঁড়িয়ে রয়েছে। তো চলো তোমরা এখন বিয়েটা এনজয় করো আর দেখতে থাকো, আমার সাথে থাকো।
I do. জোরে বল।
গানটা চালানো দরকার। গানটা ওই ভিডিওতে গানটা করলে প্র্যাকটিস করে দিয়েছি কিন্তু। রেডি?
মাথা নত হলোই।
তিনবার তিনবার ভিতর দিয়ে, ভিতর দিয়ে, ভেতর দিয়ে, ভেতর দিয়ে।
মহিলা মহিলা মহিলা। এই সন্দীপ ভাই চাপ। আস্তে আস্তে আস্তে।
পাশাপাশি দুজনে দাঁড়া।
আরেকবার আরেকবার একটু মাঝখানে এসে। রঙ্গন রঙ্গন রঙ্গন।
তাহলে বন্ধুরা, রঙ্গন আর অনন্যার বিয়েটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ইতিমধ্যে আমাদের বৌদির সাথে দেখা হয়েছিল, বৌদির সাথে অনেকক্ষণ কথা বললাম। যাই হোক, সবাই মিলে খুব খুব এনজয় করেছি। বিশাল বিশাল ভিড় ছিল, দেখতেই পাচ্ছ চারিদিকে খালি লোক আর লোক। তো চলে গেলাম আমরা মকটেল সেকশানে। তো সেখানে ভ্যারাইটিস মকটেল আছে, তুমি যেটা খেতে চাইবে সেটাই আছে। তো আমি একটা পুদিনার এরকম সামথিং একটা টেস্ট করেছিলাম, তো বেশ ভালোই ছিল। আর এইদিকে দেখো আমার বরমশাই সে কি করছে, মানে আমার আগেই সে চলে গেছে, এপাশ ওপাশ ঘুরে বেড়াচ্ছে। তো চারিদিকে দেখতেই পাচ্ছ চতুর্দিকে ভিড়। আর আমার বরমশাই দেখেছো ম্যাঙ্গো খাচ্ছে, ম্যাঙ্গো জুস। তো আমি আর ওইসব বেশি খাইনি। তো চলে গেলাম সোজা স্টার্টারে। তো আমি মিক্সড স্টার্টারে নিয়েছিলাম, অনেক কিছুই ছিল, ফিশ ছিল সেখানে, চিকেন, ফিশ, পনির ছিল, বেবিকর্ন ছিল, অনেক কিছু ছিল। তো চলো এখন তোমাদের মেন সেকশানে নিয়ে যাই, মানে যেখানে মেন কোর্স মানে খাওয়া দাওয়া হবে। তো দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর সাজানো হয়েছে, মানে ডেকোরেশন দেখলেই তোমার মন ভরে যাবে। তার আগে দেখো স্যালাডের সেকশনটা, বিভিন্ন রকম জিনিস আছে এখানে, তুমি কোনটা চাইবে মানে যেটাই খেতে চাইবে সেটাই আছে। তো দারুণ দারুণ সাজিয়েছে, ডেকোরেশনটা দেখেই মুগ্ধ হয়ে যাওয়ার মতো। তো দেখে নাও এখানে আজকে মেইন কোর্সে কি কি আছে। তো নন ভেজ মানে নন ভেজের পার্টও আছে, আর একদিকে আছে ভেজ পার্ট। তো তোমাদের আগে নন ভেজটা দেখিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ নানান রকম বাটার নান ছিল, রুমালি রুটি ছিল, ডাল মাখানি ছিল, তারপরে ঝাল কি একটা সামথিং একটা তরকারি ছিল, ফিশ ফ্রাইয়ের মতনই একটা ছিল। মানে সমস্ত কিছুই দারুণ দারুণ খেতে হয়েছিল। সাথে মাটন ছিল, পোলাও ছিল। তোমরা লিস্টে দেখতেই পেয়েছো, আমার এখন অতটা নামগুলো মনে পড়ছে না, যাই হোক। তো প্রত্যেকটা আইটেমই খুব ভালো ছিল। তো এইটা গেল নন ভেজ সেকশান। এবার নিয়ে যাই তোমাদের ভেজ সেকশানটা। তো চলো ভেজ সেকশানে তোমাদের নিয়ে যাই। আর এইদিকে দেখো টুকটুক আমার সাথেই আছে। তো কি বলবো, টুকটুকে নিয়ে কিছু বলার নেই। তো এইটা হচ্ছে ভেজ কাউন্টার। তো আমার টুকটুক ভাবছে মা কি তুলছে ওপরে, ও হাঁ করে ওপরের দিকে তাকিয়েছিল। তো ভেজ কাউন্টার দেখো সব কিছুই মোটামুটি আছে, যারা ভেজ খায় তারা এখানেই আসতে পারো। আরেকটাও ছিল, সেটা হচ্ছে চাইনিজ কাউন্টার। তো সেখানে আমার যাওয়া হয়নি, কারণ আমি মানে এখানের মধ্যেই ছিলাম, তো ওইখানটা আমার ঠিক যাওয়া হয়নি। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার মেয়ের শরীরটাও খুব একটা ভালো ছিল না যে আমি চতুর্দিক ঘুরে ঘুরে বেড়াবো। তো চলো এবার চাটনি পাঁপড় এইগুলো যেখানে রয়েছে সেইগুলোই তোমাদের দেখাই। তো মিষ্টির মধ্যেও এই জিনিসগুলোই ছিল, সন্দেশ ছিল, মানে মাখার সন্দেশ, রসগোল্লা, আর এখানে রয়েছে পান।
আর সাথে রয়েছে বাঙালিদের মানে প্রিয় খাবার যাকে বলে আইসক্রিম। মানে এটা আইসক্রিম আর পান ছাড়া কোনো বিয়েবাড়ি মনে হয় না যে বিয়েবাড়ি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের নববধূকে দেখে নাও, অনন্যা, কি মিষ্টি লাগছে তাই না? তো ওর সাথে অনেকক্ষণ কথা বললাম। আর আমার মা তো জেদ ধরেছে, মামুন আমার একটা ছবি তুলে দিই, আমার একটা ছবি তুলে দিই। দাঁড়িয়েই পড়ো তাহলে একটা ছবি তুলে দিই। তো যাই হোক, বিয়েবাড়ি আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা গাড়িতে উঠে পড়েছি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর আমার মেয়েকে দেখেছো পুরো নেতিয়ে গেছে, কারণ ওর একটু প্রবলেমই চলছিল শরীরে। তো যাই হোক, আস্তে আস্তে রাত হয়ে গেছে, আমি আর এসে আর কোনো রকম ক্লিপ তুলতে পারিনি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যাওয়ার আগে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট।